আসসালামু আলাইকুম আমার সকল প্রাণের বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে একটি ফ্রি tool. আর এই টুলটি দিয়ে কিন্তু মোটামুটি স্প্রেডট্রাম, কোয়ালকম, মিডিয়াটেক তেনোটা সিপিইউর কাজ করতে পারবেন। এরপরে বেশিরভাগই স্যামসাং ফোনগুলোর কাজ করতে পারবেন। তো আজকের যে বন্ধুরা টুলটা, এই টুলটা কিন্তু অল অফ the best একটি tool. আর টুলটার নাম হলো বেস্ট ফ্ল্যাশ tool. যারা এই টুলটা যাদের প্রয়োজন হবে, আমাদের কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সংগ্রহ করে নেবেন। এরপরও যদি টুলটা আপনাদের নামাইতে সমস্যা হয়, সে নিয়ে আরও একটা ভিডিও আমি আপলোড করব। তবে লিঙ্কটা থাকবে জেনুইন লিঙ্ক, আর এই লিঙ্ক থেকে কিন্তু আপনারা অবশ্যই ডাউনলোড করে নিতে পারবেন। এই লিঙ্কের ভিতরেই দেওয়া থাকবে ইউজার আইডি, পাসওয়ার্ড, সব কিছুই লিঙ্কের ভিতরেই দেওয়া থাকবে। তো প্রিয় বন্ধুরা, যারা আসলে ফ্রিভাবে আনলক করতে চান তাদের জন্য টুলটি আসলেই ভালো হবে। কারণ অনেকেই মনে করে থাকেন যে টুলগুলো ফেক tool, টুলগুলো কাজ করে না। প্রিয় বন্ধুরা, ভিডিও লাস্টে দেখিয়ে দেবো এরপর টুলটা দিয়ে কীভাবে কাজ করতে হয়, ঠিক আছে? যাই হোক না কেন, বিস্তারিত আজকে আপনাদের সাথে আছি আমি Technician ic sagor। যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন এবং ভালো ভালো বন্ধুরা কমেন্ট করতে হবে। যদি ভালো ভালো কমেন্ট করেন তো এই ধরনের tool নিয়ে বিস্তারিত আরও আলোচনা করব। তো দুই হাজার পঁচিশ সালের একটি বেস্ট tool, যেটি আজকে আপনাদের মাঝে আমি আলোচনা করব। তো প্রিয় বন্ধুরা, অনেকেই মনে করেন যে ভাই টুলগুলা কাজ করবে কিনা। আমি হান্ড্রেড পার্সেন্ট বন্ধুরা যেই টুলগুলা কাজ করে ওই টুলগুলো টুলগুলো নিয়েই কিন্তু ভিডিওগুলো তৈরি করি। তো বর্তমানে কিন্তু আমি কম্পিউটার স্ক্রিনের ভিতরে আছি। তো আমার সামনে দেখতেছেন এখানে কিন্তু এই টুলটার নাম হলো বন্ধুরা Best Flash Tool by Boss, ঠিক আছে? তো বস তো মনেই করেন যে বস, কিন্তু একটা টুলের নাম যদি বস হয় তো ওই টুলটা কতটা কার্যকারী হতে পারে। তো টুলটা আমরা এখান থেকে ওপেন করে নিব। আপনি বন্ধুরা জিপটা খোলার পর জাস্ট এখানে অটোমেটিকলি কিন্তু ইউজার আইডি, পাসওয়ার্ড এগুলো সব কিছু সেট হয়ে যাবে, ঠিক আছে? তো এখান থেকে কোনো কিছু আপনি কাটবেন না, যেভাবে সেভাবেই থাকবে। এরপর দেখা যায় আপনি এখানে যদি টিকমার্ক উঠিয়ে দেন তাহলে কিন্তু বারবার পাসওয়ার্ডটা কিন্তু দিতে হবে, তো দরকার নেই, যেভাবে আছে সেভাবেই থাকবে। জাস্ট টুলটা ওপেন হওয়ার পর জাস্ট আপনি এখানে লগ ইন করে দিবেন। অলরেডি tool কিন্তু আমাদের রেডি আছে, জাস্ট লগ ইনে ক্লিক করলে কিন্তু আমাদের টুলটা কিন্তু লোডিং সাকসেস দেখাবে, এরপর টুলটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা দেখতেছেন টুলটা কিন্তু আমাদের সামনে কিন্তু ওপেন হয়ে গেল। এখন চলুন খুঁটিনাটি এর বিস্তারিত সম্বন্ধে কিছুটা ধারণা নিই। তো এখান থেকে অবশ্যই আপনার ড্রাইভার, এই টুলের একটা ড্রাইভার হয়, আপনার যে ফোনটা ব্যবহার করেন এই ফোনটার একটা চিপসেট হয়। এই চিপসেটটার যদি ইউএসবি ড্রাইভারগুলো যদি আপনার কম্পিউটারে ইনস্টল না থাকে তাহলে কিন্তু জীবনেও আপনি এই ফোনগুলো ফ্ল্যাশ করতে পারবেন না, আনলক করতে পারবেন না। এই জন্য আপনি এখানে ড্রাইভার নামের একটা অপশন আছে, তো ড্রাইভার্স এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখেন এখানে কিন্তু লেখাই আছে ইনস্টল মিডিয়াটেক ড্রাইভার, এরপর লেখা আছে ইনস্টল এসপিডি ড্রাইভার, এরপর লেখা আছে ইনস্টল কোয়ালকম ড্রাইভার, এরপর লেখা আছে ইনস্টল স্যামসাং ড্রাইভার। এরপরে নিচের যে ড্রাইভারটা এইটা কিন্তু অবশ্যই লাগবে। তো এগুলো কয়টা ড্রাইভার আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। জাস্ট আপনি যদি এখানে ক্লিক করেন, মিডিয়াটেকের উপরে ক্লিক করেন, তাহলে কিন্তু এখানে দেখতেছেন ডাউনলোড হচ্ছে, এই যে নিচে দেখতেছেন ডাউনলোড মিডিয়াটেক ড্রাইভার, এভাবে কিন্তু ডাউনলোড হবে। ডাউনলোড হওয়ার পর কিন্তু আপনি ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনি এখানে নেক্সট দিলেই এখন ইনস্টল হয়ে যাবে। তো যেহেতু আমার পিসিতে বর্তমানে এই ধরনের ড্রাইভারগুলো ইনস্টল দেওয়া আছে, তো বেশি বারবার ইনস্টল দিলে কিন্তু ড্রাইভারগুলো ঝামেলা করে, যে কোনো একবার আপনি ইনস্টল দিয়ে রাখবেন। যাই হোক না কেন বন্ধুরা, এটা গেলো এই বিস্তারিত। এরপরে যদি আপনি চলে যান ডিভাইস ম্যানেজারে, ডিভাইস ম্যানেজার যাওয়ার পর কিন্তু পোর্ট নামের এই অপশনটা ওপেন করলে কিন্তু আপনি বুঝতে পারবেন ফোনটার ভিতরে চিপসেটটা কী ব্যবহার করা হয়েছে, মিডিয়াটেক ব্যবহার করা হয়েছে না কোয়ালকম ব্যবহার করা হয়েছে না স্পিডট্রাম্প ব্যবহার করা হয়েছে। তো এইরকম সিপিইউ দেখে কিন্তু আপনি কাজগুলো করতে পারবেন। ইউনিভার্সালে চলে যাওয়ার পর আপনার স্যামসাংয়ের পোর্ট পাইছে কিনা সেটাও কিন্তু দেখতে পারবেন। তো বন্ধুরা, এই গেল সমস্ত ড্রাইভারের বিষয়গুলো। এখন চলে আসি আমরা কিভাবে আনলক করব, ফোনগুলো আনলক করব। বেশিরভাগই যে আমাদের কাছে ফোনগুলো আসে এগুলো এফআরপি লক থাকে, এরপর অ্যাকাউন্ট লক থাকে, এরপর দেখা যায় পিন থাকে, প্যাটার্ন থাকে, এরপরে এই ধরনের যে লকগুলো আছে এগুলোই কিন্তু আমরা কাটতে পারবো, ঠিক আছে। যাই হোক না কেন, প্রথমত আমরা এখানে চলে যাই। এখানে চলে যাওয়ার পর বন্ধুরা প্রথম অপশনেই চলে যাওয়ার পর কিন্তু মিডিয়াটেক দেওয়া আছে, কোয়ালকম দেখা দেওয়া আছে এবং স্পিডট্রাম্প দেওয়া আছে। তো আপনি যদি মিডিয়াটেকে চলে যান, মিডিয়াটেকে চলে যাওয়ার পর কিন্তু এখানে অটোভাবে পোর্ট পেয়ে যাবে, ঠিক আছে, অটোভাবে পোর্ট পেয়ে যাবে। আর এই টুলটা কিন্তু আপডেট ভার্সন আসার সাথে সাথে এখানে কিন্তু আপনার কি কি ফোনগুলো কাজ করতে পারবেন সব কিছু আপনার এখানে কিন্তু অ্যাড হবে, ঠিক আছে। এটা কিন্তু একদমই আপডেট ভার্সন দুই হাজার পঁচিশ সালের। তো এখানে কিন্তু অটোমেটিকলি আপনার আপডেটগুলো অ্যাড হবে এই টুলের ভিতরে। আর টুলটা কিন্তু একদমই বন্ধুরা ফ্রি। তো মিডিয়াটেক কিন্তু অটো মোডে কাজ করতে পারবেন। এখানে মধ্যের অপশনে ক্লিক করলে জাস্ট এখানে দেখেন আপনি রিড ইনফরমেশন, আপনি ফোনটার ভিতরে কি কি চিপসেট ব্যবহার করেছে, র্যাম, রোম, আইএমই নাম্বার সব কিছু চেক করতে পারবেন। এরপর যদি আপনি এখান থেকে রিসিট এফআরপিতে ক্লিক করেন তাহলে ফোনটার ভিতরে যদি আপনার কোনো পিন থাকে, ওই এফআরপি লক থাকে, যেমন যেটাকে বলা হয় জিমেল অ্যাকাউন্ট, ওই লক কিন্তু ডিলিট হয়ে যাবে। এরপরে বন্ধুরা রিসেট ফ্যাক্টরি, আপনি ফ্যাক্টরি রিসেট দিলে কিন্তু ফোনটার ভিতরে যদি পাসওয়ার্ড থাকে, পিন থাকে, প্যাটার্ন থাকে, এগুলো সব কিন্তু আপনার রিমুভ হয়ে যাবে। এরপরে বন্ধুরা এখান থেকে কিন্তু আপনি আইএমই নাম্বারগুলো রিপেয়ার করতে পারবেন। এখানে ধরেন আইএমই নাম্বারের উপরে ক্লিক করার পর বন্ধুরা আপনি কিন্তু এখান থেকে আইএমই নাম্বারও এখান থেকে রিপেয়ার করে নিতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার ফোনটাতে যদি আইএমই না থাকে সেক্ষেত্রে আবার নতুন করে একটা আইএমই আপনি বক্সে যার ফোন তার বক্স আনতে বলবেন, সেই বক্সের গায়ে যে আইএমই নাম্বারটা আছে ওই আইএমই নাম্বারটা বসায় কিন্তু আপনি আইএমই রিপেয়ার করতে পারবেন। এরপরে আসেন বন্ধুরা, আমরা যদি আরও বিস্তারিত জানতে চাই, এখানে যদি আমরা কোয়েলকমের ভিতরে যাই, কোয়েলকমের কিন্তু এখানে অটো পোর্ট দেওয়া, ইডেল মোডে রেখে কিন্তু আপনি ফোনগুলার কাজ করতে পারবেন, রিড ইনফরমেশন। এরপরে ফোনটা আপনি ফ্ল্যাশ করতে পারবেন, এরপরে এফআরপি রিসেট দিতে পারবেন, ঠিক আছে। তো এখানে কিন্তু বিস্তারিত একই সিস্টেম, সবগুলোরই সিস্টেম এক, জাস্ট আপনি সিপিইউর মডেলগুলো সিলেক্ট করবেন। এখন আসেন আপনি যদি মডেল বাই মডেল করেন বা দেখা যায় স্পিড টাম্পের চিপসেটগুলো করেন, স্পিড টাম্পের বন্ধুরা চিপসেটের কাজ করতে গেলে অবশ্যই সিপিইউর মডেল মিলতে হবে। এখানে কিন্তু বর্তমানে যে পপুলার যে সেটটা বেশিরভাগই আমাদের কাছে আসে সেটা কিন্তু আইটেল হয়, ইনফিনিক্স হয়, এই ফোনগুলো কিন্তু স্পিড টাম্পের চিপসেট বেশি হয়। তো স্যামসংয়ের কিছু সেট আছে, স্যামসংয়ের সেটগুলোও কিন্তু স্পিড টাম্পের চিপসেট বেশি হয়। তো এখানে আপনি দেওয়া আছে S C nine eight three two E, এই ফোনটার চিপসেট কিন্তু বর্তমানে সেটগুলো কিন্তু এইটাই বেশি ব্যবহার করা হয়েছে। এরপর আপনি গুগলে সার্চ দিয়ে দেখবেন এই ফোনটার ভিতরে কী চিপসেট ব্যবহার করা হয়েছে, ওই সিপিইউ অনুযায়ী কিন্তু আমাদের এখানে সিপিইউ অ্যাড করাতে হবে। এরপরে আপনি জাস্ট সার্ভিসে ক্লিক করার পর আপনি এই ফোনটার ভিতরে কিন্তু এফআরপি রিসেট করতে পারবেন, ফরম্যাট দিতে পারবেন ফোনটা। তারপর বুট লোডার অনেক সময় আনলক থাকে, বুট লোডার লক খুলতে পারবেন, বুট লোডার লক খুলেও কিন্তু আপনার ফোনটা কাজ করতে পারবেন। এরপরে বন্ধুরা আমরা যদি চলে যাই ফোনের মডেল অনুযায়ী, দেখেন এখানে কিন্তু অনেক ফোন আছে, আইটেল আছে, লাভা আছে, Motorola, Nokia, Oppo, Realme, Samsung, Tecno, Vivo, এরপরে রেডমি। তো মোটামুটি আমাদের বর্তমান সময়ের যে সেটগুলো আছে এগুলো কিন্তু মোটামুটি ভালো সাপোর্ট আছে। তো আমি যদি রেডমির ভিতরে মডেল অনুযায়ী চলে যাই তাহলে কিন্তু এখানে দেওয়া আছে বন্ধুরা দেখেন রেডমির কিন্তু মোটামুটি ফাইভ জি ফোনগুলোরও সাপোর্ট আছে। এরপরে বন্ধুরা আমি যদি এখান থেকে ধরেন একটা ফোন সিলেক্ট করি, যেমন আইটেল, বর্তমানে কিন্তু আইটেল সেটগুলো আমাদের কাছে বেশি আসে। তো আইটেলে কিন্তু অপুরন্ত সাপোর্ট আছে, এখানে দেখেন আইটেলে কিন্তু অনেক সাপোর্ট আছে, Vision one, Vision one pro, Vision three, five plus, অনেক সাপোর্ট আছে মোটামুটি। এরপরে বন্ধুরা আমরা যদি এখান থেকে চলে যাই লাভার ভিতরে, তো লাভার কিন্তু তেমন একটা সাপোর্ট নেই, লাভার সাপোর্ট কম আছে। তো এরপরে বন্ধুরা অপ্পোর ভিতরে চলে যাওয়ার পরে কিন্তু মোটামুটি অপ্পোর কিন্তু ভালো সাপোর্ট আছে। তবে বন্ধুরা এটা যেহেতু চিপসেট অনুযায়ী কাজ করে, তো আপনার এখানে যদি মডেল নাও থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনি সিপিইউ মিলেই মিলেই কাজগুলো করতে পারবেন। এরপরে বন্ধুরা আমরা যদি ভিভোর ভিতরে চলে যাই, ভিভোরও কিন্তু মোটামুটি ভালোই সাপোর্ট আছে। এরপর বেশিরভাগই এই টুলটা যেটা কাজ করবে সেটা হলো স্যামসাং। বন্ধুরা স্যামসাং ফোনগুলোর কিন্তু এই টুলটায় হান্ড্রেড পার্সেন্ট বেস্ট কাজ করবে। আমি ভিডিও লাস্টে আপনাদেরকে দেখাই দিতেছি স্যামসাং ফোনগুলো এফআরপি লক হলে আপনারা কীভাবে আনলক করবেন। তো এখানে কিন্তু বন্ধুরা দেখেন স্যামসাংয়ের কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সাপোর্ট, অপুরন্ত সাপোর্ট। দেখেন বন্ধুরা এস সিরিজগুলো আছে, টি ট্যাবগুলো আছে, ট্যাব সেট আছে, এ সিরিজ আছে, এ সিরিজের অনেক সেট আছে আর কি। তো এখান থেকে কিন্তু আপনি এই ফোনগুলো কিন্তু আনলক করে নিতে পারবেন বন্ধুরা। এরপরে ওদিন থ্রিও এই টুলটার ভিতরে দেওয়া আছে, আপনি ওদিন থ্রি দিয়ে কিন্তু আপনি ফোনগুলো কিন্তু ফ্ল্যাশ করতে পারবেন, স্যামসাং ফোনগুলো ফ্ল্যাশ করা যাবে। তো যাই হোক না কেন বন্ধুরা, বিস্তারিত ছিল এই tool নিয়ে বিস্তারিত আলোচনা। যাদের এই টুলটা দরকার হবে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন, অবশ্যই লিঙ্ক আমি দিয়ে দেবো। এরপরে আপনারা একটা কাজ করতে পারেন, যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি লাইক করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও আমি প্রতিনিয়তই আপনাদের মাঝে নিয়ে আসবো। প্রিয় বন্ধুরা, একটা জিনিস মনে রাখবেন, আমি কিন্তু কোনো ফেক ভিডিও তৈরি করি না, যেটা জেনুইন ভিডিও হয় ওই ভিডিওগুলো কিন্তু আপনাদের মাঝে শেয়ার করি। তবে একটি কাজ করবেন, সেটা হলো অবশ্যই কমেন্ট বক্সে চেক করবেন, সেখানে বিস্তারিত অল ডিটেলস দেওয়া আছে, আপনি কিভাবে টুলটা কাজ করবেন, কিভাবে নামাতে হবে, এ নিয়েও আমি বিস্তারিত একটি ভিডিও বানাবো। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই সেক্ষেত্রে কমেন্ট করতে হবে। বিগত দিনে আমি একটি ডায়াগ্রাম নিয়ে আপলোড করছিলাম, সেই ডায়াগ্রাম নিয়ে কিন্তু আপনারা অনেকেই আমাকে রিকোয়েস্ট করছেন, ভাইয়া এরকম ভিডিও আরও চাই আরও চাই। তো এই জন্যই আজকে একটি ফ্রি tool নিয়ে আপনাদের মাঝে আলোচনা করলাম। তবে ভিডিওটি এখনও টানবেন না, লাস্টে দেখাই দিতেছি কিভাবে এই টুলটা কাজ করবে।